ঠিক করে বলো।
সরি।
কি করেছো তুমি?
দুষ্টুমি করেছি।
কি দুষ্টুমি করেছো আগে বলো। কান ধরে বলো সরি।
সরি।
আর করবে কখনো?
না।
করবে না তো কখনো?
না।
আজকে তোমাকে ঠিক আছে, এবার বলো টিনটিন দাদা তোমাকে কি করেছে আজকে?
ফেলে দিয়েছে।
কিভাবে ফেলেছে? এই বালিশটা যদি তুমি হও আর তুমি মানে এই বালিশটা তুমি আর তুমি হচ্ছে টিনটিন দাদা, কি করে ফেলেছে আমাকে দেখাও। দেখাও বালিশটা তুমি এরকম করে তুলেছে, এরকম করে ফেলে দিয়েছে। ঠিক করে দেখাও, দেখাও এইটা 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 এইটা
আমি দেখাচ্ছি।
এইরকম করে ফেলে দিয়েছে। কিরকম করে? না, এইরকম করে ছুঁড়ে ফেলে দিয়েছে। না, তুমি মিথ্যা কথা, এবার তুমি আসল দোষী, আমি বুঝতে পারছি। আমি দাদাকে বকবো? দাদাও করেছে তো, দাদাকে বকবো তো?
না, দাদা করেনি। দুজনে দুজনে করেছে।
কোন দুজন?
দুজনে।
দাদাও করেছে, টিনটিন দাদাও করেছে, তাই তো?
আমিও করেছি।
তুমিও করেছো? তুমি কি করেছো?
চানাচুর ফেলে দিয়েছে সব খাতে প্যাকেট থেকে।